ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষ থেকে আন্তরিকতা, শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে আমার কাছে মেসেজ করে বলছেন, ভাই ওপেনের গার্মেন্টসের ফিনিশিং কাজ কীভাবে করা হয়, গার্মেন্টস হেল্পাররা কীভাবে কাজকর্ম করে। এই মুহূর্তে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। সেটি আমরা এই মুহূর্তে আছি ফিনিশিং সেকশনে। দেখুন ফিনিশিং সেকশনের মানুষের গার্মেন্টস শ্রমিকরা কীভাবে কাজকর্ম করে সেগুলো দেখার জন্য এই ভিডিওটা আমাদের তৈরি করা হচ্ছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে গার্মেন্টস ওয়ার্কাররা কাজ করে আসতেছে। দেখুন দু হাত দিয়ে যুদ্ধ করে এবং সাথে সুপারভাইজার এবং ইনপুটম্যান মাল হিসাব করে ফিনিশিংয়ে পাঠানো দেওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে, সেজন্য এই ভিডিওটি আপলোড করা হচ্ছে। এবং আরও দেখুন কিভাবে ওয়াশের মাল কিভাবে প্যাকিং লিস্ট করে এবং ওয়াশে কিভাবে যুদ্ধ করতেছে। এটি হচ্ছে লেমন বসেছে, মডেল করতেছে, সেজন্য আবারও আমাদের মাঝে সবাইকে ধন্যবাদ আমাদের নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকে বেল আইকনটি ওপেন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে আবারও নতুন দিনের জন্য।